আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। কাছে ও দূরে, দেশ আর দেশের বাইরে যে যেটি থেকে আমার ভিডিও দেখছেন, বেকাক অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিও শুরু করনু। এই আমার বেটিরা সোলপোল কারো যদি পায়, এক বাছুর সোল লিয়ে আসে ঘরের মধ্যে, তো সোলক লিয়ে কি অবস্থা শুরু করছে। আর আমি তো এদিকে রান্দা বাড়ি তুলে দিছি, দিতে দিতে আমি আবার সোল দেখবার গেনু। ওই সোলটা আমার এক ভাইয়ের বেটি, তো ভাইয়ের বেটিকে আমি দেখিনি, আজকাই প্রথম দেখছি। আমার বেটি লিয়ে আসিছে, আমার বাপের বাড়ি যেহেতু কাছে বাড়ির, তো এই পাড়া আর ও পাড়া, তো ওই পাড়া থেকে আমার বেটিরা সোলক লিয়ে আসছে। তো সোলডাক যায় না আদর মাদর করনু, যে সুন্দর সোল, কেউ মাশাল্লাহ কতে ভুলবিন না, অবশ্যই মাশাল্লাহ কবিন সোলডাক দেখে। তো তারপর তো আমি রান্দা বাড়ি করনু, করে থুয়ে আমার স্বামী কয়দিন থেকে কি জেদ লাগাছি, লিখির বাপরে হামাক এনা আলুত এনা ওষুধ দিয়ে দাও। তো কছে, কে তুমি দিবিন? আমি তো পারমু না, আমার বেলা ওষুধ দিবা মনে হয় না, আমার মাথা গাও ঘুরে। মিছাই কলে কেন, আমার কলে মাথা গাও ঘুরবে না কিছু লাই, আমি গরমত অত পারমু না এলা কাম করা। তো সাই বুদ্ধি দে ওলা না আলুত ওষুধ দিয়ে নিনু, আবার পেঁয়াজ এদিকে বেছে বুছে লাউছি যে পোচা টোচা আছে নাকি। ওলা কাম কাজ করে থুয়ে আমার একটা দুপুরে দাওয়াত আসলো। তো এক চাচার বিয়ার দাওয়াত, সে বিয়া খাবার গেছি, যায় না বাজারত ছবি তুলনু। যে রোদে রোদ বাবু, রোদে বাইরে কেউ একজনও জোন পোকা নাই। খাবার সময় ভিডিও আর করনু না, মানুষজন আলগা বসে আছে, শরমিয়ানা লাগলো, তাই ভিডিও টিডিও আর করিনি। আর এই তো আমরা Shanta har চলে গেছি, এলা করে টরে Shanta har যায় বাকি আমার এক নন্দের বাড়িত গেছি। তো Shanta har যায় বাকি কি বসে থাকতে থাকতে বাই উঠলো, চলো সিনেমা দেখবা যামু। তো সিনেমা তো দেখবা যামু, তো ব্যাকে আসি, আমার যাও আসি, এডা যাও, আমি, আমার বোন, বেটি সবাই আসি, আমার ভাসুর। তো সিনেমা দেখবা যাওছি, সিনেমা কি দেখবা যাওছি সেটা তো তোমরা বুঝাই পারোছিন, এখনকার কি সিনেমা চলছে। তাই তো সিনেমা দেখবা আসিছি, আমার ভাগনা খালি হাসইছে, কসম আমি shakib khan এর সিনেমা কেউ দেখে, shakib khan এর সিনেমা কেউ দেখে। তে আমি কছি হোক বারে লাও, বাংলাদেশের সিনেমা, বাংলাদেশের নায়কের সিনেমা ভালোই তো হয়, খারাপ তো হয় না। তো সিনেমা তো দেখবার আসনু, আমি তো জীবনে cinema hall এটা ঢুকিনি। ও বাপুরে বাপু, cinema hall ঢুকে আমার তো মাথা গেল ঘুরে। এডা যদি চেয়ার মেয়ার ভালো থাকলে হয়নি, চেয়ার দেখে তো মনে হচ্ছে কোন যুগ থেকে বেন ধইনি, ময়লা একেবারে শক্ত হয়ে করে লাগি গেছে। হামাক তো ঘিন্না লাগুছে, আমি তো পোশাল পারবা লাগিছি। তো হামাক আবার লিখির বাপ কছে, লাও ভিআইপি কুনটি পাবেন, ই পাবেন, সি পাবেন। আমি কছি, কে ভিআইপি পাম না কা, এলা চেয়ারত মানষে বসবে, দেখো দিকে এলা কি, এলা কি নোংরা চেয়ার। সেই চেয়ারত বসে মুই ঝরাত করে ভিতরে ঢুকে গেছি। ঢুকে যায় তো চিগড়া চিগড়ি করবা লাগিছি, ব্যাকে হামাক টেনে টুনে তুললো। মিট চানা পর আমার বোন আবার বসিছে, আমার বোনও ঝরাত করে ঢুকে গেছে চেয়ারের মধ্যে। ছবি টবি দেখে শেষ করে আসনু। ছবির ভিডিও এনা করবা চানু তো ভিডিও বলে করা হবে না বাবা, আগে সব সতর্ক করে দিছে। ভিডিও করে আমি আবার এটি জেলত যামু, দরকার নাই।
এই তো এখন আসনু এনা fuchka মুচকা খাবা, এটা fuchka না খেলে হামাকের হয় না। fuchka, matka cha এলা খাবা বাকি বসে গেছি। চেয়ারত তো বসেছি কি বসেছি না ভয়ে, হামার আবার চেয়ারত বসলে একটা চেয়ার হুড়মুড়কে ভেঙ্গে পড়বা চায়। এনা মিচ্ছানা 19-20 হলেই। কোনো মতে বসে থাকে খায়া দায়া আসনু। আর ট্রেন আসিছে, হামার বেটিরা ট্রেন দেখছে, ট্রেনও খায় হালু কত কি কৌছে, সেলা তাই না ভিডিও করে নিনু। আর হামার ভিডিওগুলা তোমার কেঙ্কা লাগুছে তোমাকের কাছে না like, comment, share করে হামার ভিডিওর পাশে থাকো, হামার পাশে থাকো, হামার জন্য দোয়া করো। তোমাকের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আমি তো আঞ্চলিক ভাষায় কথা কইবা চাই না, কিন্তু থাকে থাকে আবার কই, আবার কইও না ঢপ করি। তো হামার আঞ্চলিক ভাষাগুলা তোমাকের কাছে কেঙ্কা লাগে অবশ্যই কমেন্টে জানাইও। আমি কিন্তু আবার উত্তরবঙ্গের ভাষা কই, জয়পুরহাটের ভাষা। তো আজকার ভিডিও এই পর্যন্তই। কেঙ্কা লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও, কে কুটি থেকে দেখোছিন আর কেঙ্কা লাগলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।